টুপি পরিধান করা সুন্নত। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে এই টুপির ব্যাপারে বিভিন্ন ফেরকার লোকেরা বিভিন্নভাবে কথাবার্তা বলতেছে এবং টুপি মাথায় দেওয়া এটাকে হালকা করে দেখানো হচ্ছে। আমরা হাদিসে পাকে পাই, বিশেষ করে সিহাহ সিত্তার অন্যতম হাদিসের কিতাব আবু দাউদ শরীফ, সেখানে বর্ণিত আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা একরাম প্রশস্ত টুপি পরিধান করতেন। এ দ্বারা প্রমাণিত হয় টুপি পরিধান করা এটা সুন্নাত, আর টুপির বিরুদ্ধে বলা এটা সুন্নতের বিরুদ্ধে বলা। তাই আমাদেরকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমরা টুপি পরিধান করব, আর টুপি শুধু নামাজের সময় নয়, এটা আমাদেরকে সবসময় পরিধান করাটাই সুন্নত। টুপি মাথায় রাখাটা এটা উত্তম কাজ এবং এটা সাহাবা একরাম সবসময় মাথায় টুপি রাখতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় টুপি থাকতো, যেটা সুন্নাত সেটাই আমরা পালন করব। আর এমন টুপি আমরা পরব না যেগুলো সুন্নতের পরিপন্থী। এখন স্টাইল করে কিছু টুপি পরিধান করে, যেমন দেখা যায় সেটা মাথার উপরিভাগে রাখছে শুধুমাত্র, অথবা মাথার সামনের ভাগ আর মাথার উপরের ভাগটা ডেকে নিয়েছে আর বাকি চতুর্দিকে খোলা, এরকম নয়। সাহাবা একরাম যে টুপি পরিধান করেছেন সেটা দেখা যাচ্ছে প্রশস্ত এবং পুরা মাথাটাকে এটা আবৃত করেছে। তা আমরা সেইভাবে টুপি পরিধান করব। আর এই যে মাথার উপর শুধু উপরিভাগে একটু করে টুপি পরিধান করা, এটা পপেরা কিংবা ইহুদিরা এগুলা পরিধান করে মাথার উপরে এবং সামনের দিকে একটু টেনে দেয়, পিছনে পুরোটাই খোলা, এটা সুন্নতের পরিপন্থী। বিভিন্ন দরবারে বিভিন্ন টুপি পরিধান করা হয়, তো ওই টুপি যে টুপি তারা পুরা মাথা আবৃত হয় এবং মাথার চতুর্দিকে এটা ঢেকে ফেলে, এরকম টুপি হলে আপনি যেভাবে হোক প্রশস্ত টুপি পরিধান করতে পারবেন, এর মধ্যে কোনো বাধা নাই এবং এটা সুন্নত হিসেবে আমরা আপনারা আমল করবেন, এটা সওয়াবের ভাগী হবেন। ধন্যবাদ।